বাংলাদেশের আবহাওয়ায় এক নতুন পরিবর্তন দেখা দিয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট একটি নিম্নচাপের কারণে আজ সকাল থেকে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে আকাশ মেঘলা, গুমোট ও গরম আবহাওয়া বিরাজ করছে। এই নিম্নচাপের প্রভাবে দুপুরের মধ্যে দেশের সাতটি জেলায় ঝড় ধেয়ে আসার আশঙ্কা রয়েছে, যার বাতাসের গতিবেগ সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত হতে পারে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। পাশাপাশি দেশের কিছু স্থানে মাঝারি থেকে ভারী বর্ষণের আশঙ্কাও রয়েছে। যদিও এই সময়ে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। এই আবহাওয়ার পরিবর্তনগুলো দেশের জনজীবনে এক নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছে, তাই সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। Dinajpur TV dot com, সত্য এবং নিরপেক্ষ সংবাদে সব সময় আপনার পাশে।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।